ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী গুরু মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। ইচ্ছাপুরী দেবীমাতা কবিতাটিতে গুরুজি বলেছেন, দেবীমাতার কাছে মানুষ নিজের চাওয়া ও পাওয়ার জন্য কত কিছু মানত করেন। পুত্র, কন্যা, ধন সম্পত্তি, পতি পত্নী, কত কত সব চাওয়া। মানুষের মনে আশা রক্তবীজের ঝড়ের মতো, চাওয়ার আর শেষ নেই। কিন্তু সংসার স্বপ্নের সমান, কর্পূরের মতো তা উড়ে যায়। শুধুমাত্র বাঁচার জন্য যেটুকু প্রয়োজন তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারি, সেই তো বেশ। মনের ক্ষুধা কোনো দিনই পূরণ হবে না। যার জন্য এই পৃথিবীতে আসা, তার হিসেব কি আমরা করেছি? সাধন ভজন কতটুকু করলাম? মরণ শিওরে সমন এসে দাঁড়াবে, গলায় দড়ি বেঁধে চাবুক পিটিয়ে টেনে নিয়ে যাবে জমির বাড়ি। তাই জীবন থাকতে থাকতে ভগবানের ভজন করে তার স্মরণে থেকে দিন যাপন করা অনেক শ্রেয়। শুরু করছি পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের হ্রস্বই বিভাগের ১৭তম কবিতা ইচ্ছাপুরী দেবীমাতা। ইচ্ছাপুরী দেবীমাতা, কতই মানত করে লোকে, চাওয়ার জায়গা সেথা। পুত্র কন্যা পতি ধন বৈভব, শুধু চাওয়া আর পাওয়া। সংসার হলো স্বপন সমান, কর্পূরের মতো হাওয়া। রক্তবীজের ঝাড়ের মতন কভু তো পুরে না আশা। স্বার্থপরতা নিয়ে ভরপুর এ কথা অতীব খাসা। পেটের ক্ষুধা তো সামান্যতম, আধা কিলো চাল ডাল। মনের ক্ষুধা তো অনন্ত অপার, চেয়ে চেয়ে নাজেহাল। যা চাওয়ার তরে এলো ধরা পড়ে, তার কী বা আয়োজন? মরণের পরে কী বা হবে বলো, হলো কই সে সাধন? আসিবে সমন লইয়া মরণ, গলায় বাঁধিবে দড়ি, চাবুক পিটিয়া টানিয়া টানিয়া পৌঁছাবে যমবাড়ি। ইচ্ছা পূর্ণ হোক বা না হোক, তাই কী বা যায় আসে? তোমার কর্ম খাতা খুলে দেখে যম যে অট্ট হাসি। হরি ওম তৎসৎ।